ফলে সমস্ত আপত্তি চাপা পড়ে গেল একটুখানি সমাজ রক্ষার নামে। নিশি ছেলেটার দিকে তাকায়, তার বিয়ে করা স্বামী, তবে কি এও সুযোগ নেবে? পুরুষ জাতির উপর থেকে তার সব বিশ্বাস উঠে গেছে। একজনকে তো এতদিন প্রাণ করে ভালোবাসলেও চিনতে পারেনি, আর এই অপরিচিত। ঠিক তখনই ছেলেটি এগিয়ে এসে তার পাশে বসে পড়ে, চোখে মুখে কঠোরতা নিয়ে বলে।
ক্ষতি তো দুজনেরই হয়েছে, এখন অন্তত নিজের পরিচয়টা দাও। কেন এভাবে পালাচ্ছিলে?
তার গলা শক্ত, চোয়াল শক্ত করে ফিসফিস করে হুঁশিয়ারি দেয়।
এমন ন্যাকামো কান্না আর চুপচাপ বসে থাকা একদম সহ্য করব না। খুলে বলো সব, নইলে এখানেই ফেলে চলে যাব। জলদি বলো, বাড়ি কোথায়?
নিশির বুকের মধ্যে কেমন দুলে উঠে, নোনা জলে চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসে। কাঁপা কাঁপা কণ্ঠে থেমে থেমে সে জবাব দেয়।
আমার বাড়ি খুলনা।
আয়শাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে অবশ্য কোনো কথা না বলে তড়িঘড়ি করে বেরিয়ে গেল। আয়শার মনে প্রশ্ন জাগে,
এত জরুরি আবার কি কাজ হতে পারে ওর?
তবে আজ এসব ভাবার সময় নয়। আজ আয়শা ভীষণ খুশি। অবশ্যই বহু প্রতীক্ষিত সেই মহামারী ভাইরাসটা এখন তার দখলে।
কিন্তু সবকিছু কি এখনই চিত্রা আর ফারাজ ভাইকে বলা উচিত? না না, এসব একসঙ্গে দুজনকে একত্রে বলতে হবে, অভ্রর সাথে মিলেমিশে।
ভাবনা আয়শার মুখে এক ফোঁটা লাজুক হাসি খেলে যায়। সে লজ্জায় নিজের হাত দিয়ে মুখ আড়াল করে নেয়, তবে মুখের উপর থেকে হাত সরিয়ে তাকাতেই দেখতে পায় চিত্রা আপা দাঁড়িয়ে আছে দরজার কাছে। তার মলিন মুখ, চোখে মুখে স্পষ্ট ক্লান্তির ছাপ। আয়শার বুকের মধ্যে হালকা একটু কাঁপুনি বয়ে যায়। সে একটু বিচলিত হয়ে পড়ে। চিত্রা আপা কপালে ভাঁজ ফেলে বললেন।
এ কি অবস্থা? জামা কাপড় বদলে আয়।
হ্যাঁ আপা।
আয়শা ঠোক গিলে জবাব দিল। মনে মনে হাঁপছের বাঁচল। আপা কিছু টের পাননি কিংবা হয়তো সন্দেহ করেননি। তবে সে রাতে আয়শার আর ঘুম আসেনি। চোখ বন্ধ করলে অভ্রর মুখ ভেসে উঠেছে চোখের সামনে। কতক্ষণ যে সে অভ্রের জন্য অপেক্ষা করেছে তা আর মনে করতে পারছে না। কখনো রুমের দরজায় গিয়ে চুপি চুপি উঁকি দিয়েছে, কখনো অকারণে কান পেতে রেখেছে, কিন্তু অভ্র আসেনি। হতাশ মন নিয়ে সে নিজের ঘরে ফিরে যায়। সারাদিনের ক্লান্তি আর মনের তৃপ্তি মিলেমিশে তাকে ক্লান্ত করে ফেলে। অবশেষে অবশেষে চোখ জুড়ে ঘুম নামে। মাঝরাতে আবছা ঘুমের মধ্যে আয়শা অনুভব করে নরম একটা হাতের উষ্ণ ছোঁয়া তার গালে ছুঁয়েছে। ঘুমের ঘোরে চমকে উঠে মনে হয়েছিল স্বপ্ন দেখছি কি। চোখ মেলা সাহস করেনি, যদিও চোখ খুললেই এই মায়াবী স্বপ্নটা ভেঙে যায়, কিন্তু সেই ছোঁয়া, মৃদু চুলে আলতো করে হাত বুলিয়ে দেওয়া সবকিছু এত বাস্তব লেগেছিল। আদৌ কি তা বাস্তব ছিল নাকি শুধুই তার কল্পনার ফাঁদে আটকে যাওয়া কোনো ভ্রান্ত অনুভূতি? রাত বেশ ভালোই হয়েছে। চিত্রা ব্যস্ত মনোযোগে ব্যাগ গুছাচ্ছে। সাধারণত ফারাজ নিজের জিনিস নিজে গুছিয়ে নেয়, নিজে না গুছালে পরে কোনো কিছুই খুঁজে পায় না। তবে চিত্রা যেহেতু আছে, ফারাজকে আর কোনো কষ্ট করতে হবে কেন? আলমারি খুলতে চিত্রার চোখ গিয়ে পরে আলমারির ভেতরে নিচের দিকে রাখা ছোট্ট লকারের উপর।
বেশি বড় নয়, আবার একেবারে ছোট বলাও চলে না। চিত্রার কৌতূহলী মনে প্রশ্ন জাগে।
লকারে কি এমন রাখা আছে?
হাতে তুলে নেয় লকারটি, কয়েক মুহূর্ত হাতের তালুতে ওজন করে মেপে নেয়। আবার কোনো রকমে নড়াচড়া না করে সাবধানেই লকারটি জায়গায় ফিরিয়ে রাখে। তারপর আলমারির ভাঁজ থেকে কাপড় বের করতে যাবে, ঠিক তখন একটি শব্দ কানে আসে, ফোনের রিংটোন। চিত্রা শব্দ অনুসরণ করে বিছানার দিকে এগোয়। বিছানার চাদরের ভাঁজে খুঁজে পায় ফারাজের ফোন। স্ক্রিনে আলো জ্বলছে, একটি লাল গোলাপের ইমোজি ভাসছে স্ক্রিন জুড়ে। চিত্রা থমকে দাঁড়ায়। ফুল আর লতাপাতা দিয়ে কেউ নাম্বার সেভ করে, বিশেষ করে রোজ। ফারাজ নিচে গেছে, হয়তো এই মুহূর্তে ফিরে আসবে। চিত্রা কোনো প্রশ্ন না তুলে আবারও ব্যাগ গুছানোর কাজে মন দেয়। মনে মনে বাইরের কথা চিন্তা করে, মামাকে তো হাসপাতালে ভর্তি করা হয়েছে, কাল কিশোরগঞ্জ পৌঁছাতে হবে, যেভাবে হোক মামাকে দেখতে যেতে হবে। ফারাজ শীতল হাওয়ায় ছাদের রেলিংয়ের সামনে দাঁড়িয়ে আছে। পরপর 5টা সিগারেট শেষ করে ফেলেছে, আরেকটি সিগারেট বের করে আবার ধরাতেই যাবে, ঠিক তখনই তার কাঁধে একটা হাত আশ্রয়ের মতো এসে পড়ে। ফারাজ না তাকিয়ে বুঝে নেয় কে এসেছে। অভ্র। কে এসেছে? অভ্র। এই ছেলেটার উপস্থিতি সে অনুভব করতে পারে। চোখ বন্ধ করুক, অন্ধকারেও গভীর তাতেও ও চিনে ফেলতে পারে।
ভাই, আর সিগারেট খাবেন না। নিজেকে এভাবে কষ্ট দেওয়ার মানে কি? যান, রাত হয়েছে, রুমে যান। ভাবিকে একা রেখে এখানে কি করছেন?
অভ্র শান্ত স্বরে বলে। ফারাজ
চিত্রা ঘুমোচ্ছে।
তাই বলে আপনি এখানে থাকবেন?
নিস্তেজ ভারী স্বরে বলে।
কি করবো বল, এক গল্প শেষ করার আগেই নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। ভালোবাসা আমাকে ভালো থাকতে দিচ্ছে না রে অভ্র। তোর ভাবির সামনে আমি কোন মুখে দাঁড়াবো? তাকে দেখলেই সেই রাত, সেই অতীতের বিভীষিকা মনে পড়ে। একদিকে মায়া, আর একদিকে তীব্র ঘৃণার সমীকরণ আমায় পিষে বাড়ছে। খুব মরতে ইচ্ছে করছে অভ্র, খুব।
ভাবি যদি কিছু না জানে তাহলেই তো হলো।
অভ্র আসতে বলে।
জানবে, জানবে, আজ নয় কাল জানবেই। না রে অভ্র, এভাবে বাঁচা যায় না। আমি আর ওকে ছাড়া থাকতে পারবো না। অন্তত মরার আগে চিত্রার কাজল চোখে আমার নামের ঘৃণা দেখতে চাই না। তার চেয়ে বরং আমি সব কিছু জানিয়ে দেব।
ভাবি যদি তখন আপনাকে ছেড়ে চলে যায়?
অভ্রের কণ্ঠে শঙ্কা। ফারাজের ভেতরটা চৌচির হয়ে আসে, চোখ কেমন ছলছল করে উঠছে। সে কি কাঁদছে? পুরুষ মানুষ কি কাঁদে? তার মতো কেউ কি কাঁদতে পারে? ভাবলেই বুকটা মুচড়ায়। শেষবার সেই রাতেই কেঁদেছিল। এলাহির চোখে সেদিন জল ছিল, তারপর আর কখনো কাঁদা হয়নি। শুধু শুধু দহনের আগুনে পোড়া হয়েছে প্রতিটি মুহূর্তে।
প্রথম দিনেই যদি সব শেষ করে দিতাম, আজ এত জঘন্য অনুভূতি নিয়ে বাঁচতে হতো না।
ফারাজ ফিসফিস করে।
চিত্রা ফুল ছিল, নিষ্পাপ একটা ফুল ছিল মাত্র, আর আমি সেই ফুলকে জাহান্নামের আগুনে ছুড়ে দিয়েছি। এই পাপের ক্ষমা হয় না। আগুন সুন্দরী হয়তো আমাকে ঘৃণা করবে, সবকিছু জানার পর তার ভালোবাসা বিষাদে রূপ নেবে।
কতগুলো বলতে বলতে ফারাজ হঠাৎ ছিন্ন ভিন্ন হয়ে যায়। চেঁচিয়ে বেপরা হয়ে বারবার একই কথা আওড়াতে থাকে। অভ্র অবাক হয়ে তাকিয়ে থাকে। সে কখনো তার ফারাজ ভাইকে এতটা ভেঙে পড়তে দেখেনি। আজ ইচ্ছে ছিল ফারাজকে নিজের আর আয়শার বিয়ের কথা বলবে, কিন্তু এখন এই মুহূর্তে সবকিছু স্রোতের বিপরীতে দাঁড়িয়ে আছে। হঠাৎ ফারাজ ছন্নছাড়া ভঙ্গিতে বলে উঠছে,
সেই রাতে 27টির বদলে 28টি দেহ যদি আগুনে ঝলসে যেত, তাহলে আজ আমাকে এভাবে অন্তর্দাহে পুড়তে হতো না।
সকাল সকাল ফারাজের হাত ধরে এলাহি বাড়িতে প্রবেশ করেছে চিত্রা। চিত্রা ক্লান্ত জার্নি করে ঢাকা থেকে ফিরেছে। নদী, ফারিয়া ও বাকিরা চিত্রাকে দেখে ছুটে আসে, কেবল নীরু ছাড়া। সে তো রুম থেকে বের হয়নি। আজই প্রিয়াস আসবেন, তারপর আর কি, নতুন পথ চলা শুরু। যারা নীরুকে ভালো থাকতে দেয়নি, যারা তার ভেতরটাকে কুড়ে কুড়ে শেষ করে দিয়েছে, তাদের সঙ্গে এই দুনিয়া হিসাবের খাতা আজ বন্ধ হয়ে যাবে। তবে হাসরের ময়দানে আবার দেখা হবে, সেদিন খোলা হবে আসল হিসাবের খাতা। সেই দিনের প্রতীক্ষায় নীরু। এই জীবনটা সে কাটিয়ে দিবে না পাওয়ার আক্ষেপে নিজের অস্তিত্বকে মৃত করে রেখে। মোহনা ফারাজের হাতের দিকে তাকায়, কি সুন্দর করে নিজের বাম পাজরের থেকে সৃষ্টি নারীর হাতটা আগলে রেখেছে সে। মোহনা একটা নিঃশ্বাস ফেলে। এসব দেখলে হয়তো নীরুও এমন একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলত। তাদের উভয়ের হৃদয় চোখ বন্ধ করেই বলত।
পরের জন্মে চিত্রাঙ্গনা হয়ে জন্মাবো, তখন তো ফারাজ এলাহি আপনাকে আমার প্রেমে পড়তেই হবে।
নদী আর ফারিয়া চিত্রার সঙ্গে তার রুম পর্যন্ত যায়। কত কথা জমা হয়ে আছে, 2-3 দিন জমা কথা সব আজ বলে ফেলতেই হবে। ফারাজ এসেই ছোট্ট নুরিকে কোলে তুলে কিছুক্ষণ হইচই করেছে। বাচ্চা মেয়েটাকে ও চোখে হারায়, আর নুরিও ফারাজকে দেখলেই খুশিতে দিশেহারা হয়ে পড়ে। চিত্রা সবার সঙ্গে দেখা করে, তার চোখ এদিক ওদিক ঘুরে কারো খোঁজ করে। মিতালি কোথায়? সে কি এখন ফিরে আসেনি? রাতে ফারাজের দেওয়া ফোন থেকে আয়শার কাছ থেকে নম্বর নিয়ে সবার আগে মিতালিকে ফোন করেছিল চিত্রা। সিম বন্ধ, মেয়েটার কোনো খোঁজ পাওয়া যায়নি, মেয়েটার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এবার সত্যি একটু চিন্তায় পড়ে যায় চিত্রা। পিয়াস মির্জার আসার খবরে গোটা এলাহি বাড়িতে উৎসবের আমেজ, সবাই আনন্দে ব্যস্ত, কেবল নীরু ছাড়া। তার বুকের ভিতরটা কেঁপে ওঠে ফারাজের স্মৃতিতে। রুমানা সারাদিন নীরুর পাশে থাকছেন, একা রাখতে ভয় পান যদি ফারাজের শোকে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে নীরু। কিন্তু এমনভাবে হেরে গেলে হবে না, সুখী হয়ে হাসি মুখে বেঁচে থেকেই জিতে দেখাতে হবে তাদের যারা সব কিছু কেড়ে নিয়েছে।
এই মোহনা, দরজার দিকে খেয়াল রাখবা, পিয়াস যে কোনো মুহূর্তে চলে আসতে পারে।
রুমানার কণ্ঠে চাপা উত্তেজনা। মোহনা তখন রান্না করে, হাতে ভেজা মশলার গন্ধ। ডাক শুনে দ্রুত বেরিয়ে আসে। আজও তার গায়ে হালকা রঙের পাতলা শাড়ি, ঠোঁটে গাঢ় লিপস্টিক। মোহনাকে উপেক্ষা করা যায় না। এই নারী নিঃসন্দেহে অসাধারণ সুন্দর। মোহনা দরজার দিকে পা বাড়াতেই বেজে ওঠে কলিং বেল। বাড়ির কাজের লোক দরজা খুলতেই মোহনার চোখে মুখে আনন্দের ঝলক দেখা যায়। পিয়াস এসেছে, কিন্তু সেই উচ্ছ্বাস মাত্র এক মুহূর্তে মুছে যায় মুখ থেকে। মুখ কঠিন হয়ে উঠছে। পিয়াসে ঠিক পেছন থেকে বেরিয়ে আসে এক অচেনা মেয়ে। এই মেয়েকে তাকে তো আগে কখনো দেখেনি। কে এই অচেনা আগন্তুক? তার পরিচয় বা কে? সারাটা দিন চিত্রার শরীর ভালো কাটেনি। অজানা ক্লান্তি জড়িয়ে ছিল তার দেহে মনে। ফারাজও বাসায় নেই। কি যেন হয়েছে লোকটার। চিত্রা খেয়াল করেছে বাড়িতে ফেরার পর থেকেই ও কেমন যেন দূরে দূরে থাকছে। হয়তো কাজের চাপে, হয়তো মন অন্য কোথাও, তবুও বুকের ভেতর কেমন একটা অস্বস্তি বাসা বাঁধে। নদী খাবার এনে রেখে গেছে, কিন্তু চিত্রার মুখে রুচি নেই। আসার পর থেকে বারবার বমি হচ্ছে। খাবারের কথা ভাবলেই বমি বমি ভাব চেপে ধরে। মাথাটা ধরে আছে, ব্যথায় চোচে। নদী খাবারটা রেখে গিয়েছিল ভেবে, পরে হয়তো খাবে চিত্রা। তবুও ওর মনে দুশ্চিন্তা কাজ করে। একটা ছোট্ট মেয়ে সবকিছু ছেড়ে স্বামীর ঘরে এসেছে। মামার বাড়িতে যে খুব সুখে ছিল তেমন কিছু না। এলাহি বাড়ির অবস্থা ভালো। চিত্রার ভাগ্য সহায় হয়েছে ফারাজকে পেয়ে। আর ফারাজ তো এক প্রকার বউ পাগল। সব দুঃখ কষ্ট পেরিয়ে যদি চিত্রা ফারাজকে আগলে রাখতে পারে, যদি ফারাজকে ধরে রাখতে পারে, তবে আজীবন সুখে থাকবে তা নিশ্চিত করে বলা যায়। আবার নাও হতে পারে। চিত্রার ভালো থাকা মন্দ থাকা ফারাজের হাতের মুঠোয় বন্দি। বিকেলের দিকে নদী আবার এসে বসে পাশে। মাঝে রুমানা এসে চিত্রার মাথায় হাত বুলিয়ে দিয়ে গেছে কিছুক্ষণ। আয়শা ঠান্ডা জল ঢেলে দিয়েছে কপালে, গা হাত পা মুছে দিয়েছে যত্ন করে। সবশেষে সবাই চলে যাওয়ার পর নদী নিজ হাতে চিত্রাকে খাইয়ে ঘুম পাড়িয়ে তবেই ফিরে। আয়শা চিত্রার পাশ থেকে নড়েনি, নিঃশব্দে বসে থেকেছে, না খেয়ে পাশে বসে পাহারা দিয়েছে। ফেরার সময় গাড়িতে অভ্রর পাশে বসতে তার ভীষণ লজ্জা করছিল। বজ্র ছিল সামনের সিটে, অভ্র তাই আয়শার পাশেই বসেছে। প্রেমিক হয়ে কি আর নিজের প্রেমিকার পাশে অন্য পুরুষকে বসিয়ে দেওয়া যায়? গাড়ির ঝাঁকুনিতে কখনো বা তাদের আঙুল আঙুল স্পর্শ করে গায়ে কাঁপুনি ধরিয়ে দিয়েছে। লজ্জায় হয়তো ভেতরে ভেতর অভ্রটাও হৃদয়ের বেগ নিয়ন্ত্রণ হারা হয়েছে। আয়শার হয়তো মুখটাও রক্তিম হয়ে উঠেছে। তবে আশ্চর্য লাগে যে অভ্রকে নিয়ে এতকাল অবিরাম ঝগড়া করতো, আর আজ তার চোখে চোখ রাখতেও সংকোচ বোধ করছে আয়শা। বুকের গভীরে এখন কেবলই সৃষ্টি হচ্ছে নাম না জানা অচেনা কাঁপুনি। এই ভালোবাসারা এমন কেন হয়?
বাড়ির ভেতরে তুমুল হাঙ্গামা বেঁধে গেছে। সন্ধ্যা নামার আগে এলাহি পরিবারের সকল পুরুষেরা জড়ো হয়েছে বৈঠকখানায়। নারীরাও চুপচাপ দাঁড়িয়ে আছে। পরিবেশ থমথমে উত্তেজনা। রুমানা ভাবতেও পারেনি পিয়াস এভাবে হুট করে হুট করে আরেকজন মেয়েকে সঙ্গে করে নিয়ে এ বাড়িতে নিয়ে আসবে, সবার সামনে নির্লজ্জ নির্ভয়ে। নিরু এক কোণে মাথা নিচু করে দাঁড়িয়ে যেন সে নিজের অস্তিত্বটাকেই লুকিয়ে রাখতে চাইছে। তার কপালে খোদা কি লিখে রেখেছেন সে নিজেও জানে না। একটা মানুষের কপাল এত খারাপ কি করে হতে পারে? পিয়াসের পাশে যে মেয়েটি দাঁড়িয়ে আছে তার দিকে রুমানা রাগে ক্ষোভে পুড়ে যাওয়া চোখে তাকিয়ে আছে। চাহনিতে স্পষ্ট অবজ্ঞা। রুমানা ঠান্ডা গলায় বলে উঠছেন,
এই মেয়ে, তোমার নাম কি?
মেয়েটি আতঙ্কে কাঁপতে থাকা চোখে তাকায়, অস্পষ্ট কণ্ঠে ভেঙে ভেঙে জবাব দেয়।
নিদ্রিতা নিশি।
ঠিক তখনই পিয়াস গর্জে ওঠে, কণ্ঠে রোষ।
আমার স্ত্রীকে এভাবে জেরা করার অধিকার কারো নেই। কথা বলার থাকলে আমার সঙ্গে বলুন। এমন জায়গায় আমি এক মুহূর্তও থাকব না যেখানে আমার বৈধ স্ত্রীর সম্মান নেই। সেই জায়গায় পিয়াস মির্জা নিঃশ্বাস নিতেও ঘৃণাবোধ করে।
বাড়ির বাতাস হঠাৎই জমে উঠেছে বিস্ময়। এমন কথা, এমন দৃঢ়তা ছোটবেলা থেকেই পিয়াসের স্বভাবেই ছিল, কিন্তু তাই বলে একটা অচেনা মেয়ের পক্ষ নিয়ে মামির মুখের ওপর এভাবে কথা বলা, সবাই স্তব্ধ। পিয়াসের পরিবারের সঙ্গে আলোচনার মাধ্যমেই তো তার বিয়ে নিরুর সঙ্গে ঠিক হয়েছিল। তখন তো সে একবারও বলেনি যে সে অন্য কারো প্রেমে পড়েছে, প্রেমিকাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না। যদি এসব আগেই জানতো রুমানা, তাহলে কি কখনো পিয়াসের সঙ্গে নিরুর বিয়ে সম্মতি দিত? ঘরে উপস্থিত রাজন ও রোশান, তাদের মুখেও চাপা দ্বিধা, কারণ তারাও যে এই বিয়েতে সম্পূর্ণ সন্তুষ্ট ছিল তা নয়। তবে আজকের এই কাহিনী রাজনের ভাবনায় নতুন সম্ভাবনার দ্বার খুলে দিল। মনে মনে সে ঠিক করে ফেলেছে এই সুযোগে নিরুর বিয়েটা সে সোহান পালোয়ানের সঙ্গে ঠিক করবে। এতে শুধু একজোড়া হাত মেলাবে না, মজবুত হবে ব্যবসায়িক সম্পর্ক। তাই দ্বিধাহীনভাবে সে পিয়াসের পক্ষ নিয়েই কথা বলে উঠল। সুযোগকে কাজে লাগানোর বুদ্ধিমানের কাজ। ঘরের এক কোণে নীরবে দাঁড়িয়ে আছে জোহান। সবার আড়ালে থেকে তার দৃষ্টি অন্যদিকে, চিত্রার দিকে। তার চাহনি বিদ্ধ অন্ধকারে ভেজা। লুকিয়ে লুকিয়ে সে আঁটছে পরিকল্পনা। চিত্রাকে কলঙ্কিত করতে হবে, অপমানিত করতে হবে, এটাই একমাত্র পথ তাকে পাওয়ার। কারণ যতটা ফারাজ তার পবিত্র স্ত্রীকে ভালোবাসে, অপবিত্র হলে ততটাই ঘৃণা করবে। জোহান দূর থেকে চিত্রার শরীরে কুনজর বুলিয়ে চলেছে। কোন কোন জায়গা থেকে মাংস উঠিয়ে নিবে সেই ভেবে খুশি হচ্ছে। কল্পনা অন্ধ তার কামনার আচর। তবে সেই কুচাহনির পথ রুদ্ধ হয়। হঠাৎই চিত্রার সামনে এসে দাঁড়ায় ফারাজ এলাহি। তার দীর্ঘ ছায়া চিত্রাকে আড়াল করে দেয়। বিরক্তিতে জোহানের কপাল কুঁচকে ওঠে। মনে মনে খিস্তায় ভরে ওঠে তার ভাবনা।
সিনারি ঠিকমতো দেখতে না দিয়েই পর্দা টানলি ভাই।
পিয়াসের বাড়িতে খবর পৌঁছাতে বিস্ফোরণ ঘটে। ছেলের আকস্মিক বিয়ের খবরে আকাশ ভেঙে পড়ে তার বাবা মায়ের মাথায়। পিয়াসের বাবা তখন সিঙ্গাপুরে একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক কাজে নিয়ে ব্যস্ত, সঙ্গে গিয়েছেন তার মা। পরিকল্পনা ছিল সপ্তাহখানেকের মধ্যেই কাজ সেরে দেশে ফিরবেন, কিন্তু এই অপ্রত্যাশিত খবরে তারা ভেঙে পড়েন। মনের ঝড় যতই তীব্র হোক, দায়িত্বের গাঁথুনি ভেঙে ফেরা সম্ভব নয়। কাজ শেষ না করে পিয়াসের বাবা ফিরতে পারবেন না, মাও একা আসতে সাহস পাচ্ছেন না। তবুও দীর্ঘ আলোচনার পর অবশেষে সবাই পিয়াসের এই সিদ্ধান্তই মেনে নেয়। যেহেতু তারা এসে পড়েছে, তাই সিদ্ধান্ত হয় নিশি ও পিয়াস অন্তত সপ্তাহখানিক এ বাড়িতে থাকবে। পরিবেশ স্বাভাবিক হওয়ার আগ পর্যন্ত অন্য কোথাও যাওয়াটা যুক্তিসঙ্গত নয়। তবে রুমানার রাগ এখনো দগদগে। বিশ্বাসভঙ্গের জ্বালা কি এত সহজে মোছা যায়? পিয়াস শুধু তার স্বপ্নটা নয়, ভেঙে দিয়েছে নিরুর মতো নিষ্পাপ মেয়ের মনটাও। রুমানা ভাবছে কি বলবে নিরুকে, সে কি করে তাকে সান্ত্বনা দেবে। আলোচনা শেষ হলে সবাই ধীরে ধীরে যে যার ঘরে ফিরে যায়। পিয়াসের জন্য আগেই একটি ঘর বরাদ্দ ছিল, সেই সবার চোখের সামনে নিশির হাত ধরে উপরে উঠে যায়। দৃশ্যটা রুমানার চোখে মৌন বিদ্রোহ। তবে ফারাজ পুরোপুরিভাবে পিয়াসের সঙ্গে ছিল, যদিও পিয়াসের চাহনি দেখে মনে হচ্ছে সে ফারাজকে কিছু একটা বলতে চায়। নিশি স্তব্ধ। এই পিয়াস মির্জাকে সে ঠিক চিনে উঠতে পারছে না। তাকে যত দেখছে ততই অবাক হচ্ছে। একটা অচেনা মেয়ের জন্য তার এমন এক তরফা যুদ্ধ, পরিবারের বিরুদ্ধে দাঁড়িয়ে জবাব দেওয়া, ইস, তার জন্যই কারো বিয়ে ভেঙে গেল। নিরুর মুখ মনে পড়তেই নিশির গলা বুজে আসে, যেন নিজের অজান্তেই কারো জীবনে অন্ধকার ঢেলে দিয়েছে। সে কি ভুল করেছে, অন্যায় করে ফেলেছে? চিত্রা চেয়ার টেনে নিয়ে উঠে দাঁড়িয়েছে ফারাজের দিকে, যে ফারাজের গলায় বাঁধা টাইটি খুলে দিচ্ছে। এমন সময় ফারাজ হেসে জিজ্ঞেস করে।
ভাবির কাছ থেকে শুনলাম তোমার নাকি বমি বমি ভাব।
চিত্রা চোখ না তুলেই জবাব দেয়।
ছিল, এখন নেই। তেঁতুল খেয়ে একদম চাঙ্গা হয়ে গেছি।
ফারাজ চোখ বড় বড় করে বলে।
কি বলো? ধন্যবাদ বউ, ধন্যবাদ। আমি জানি তুমি এখন ঠিক কি বলবে। বাবা হতে চলেছ ফারাজ, তাই না? কিছু বলার আগেই আমি বুঝে গেছি। আহা, এতটুকু ভালোবাসা যে স্বামী থেকে সরাসরি বাবা পদে প্রমোশন করানোর জন্য। বাবা হব জানতাম, কিন্তু এত জলদি হব এটা কল্পনাতেও ছিল না।
চিত্রা এবার বিরক্ত মুখে বলে।
এই যে বড় লোকের ছাওয়াল, মাথায় কি কিরমি হয়েছে নাকি? নাকি রাস্তা থেকে ভেজাল পানি খেয়ে এসছেন?
ফারাজ গম্ভীর ভঙ্গিতে গলা খাকারি দিয়ে বলে।
ছ্যা বউ, তুমি আমাকে কি বলছো এসব? আমি পিওর হেলদি, সুস্থ সবল পুরুষ মানুষ। এখন তো আমার অনেক কাজ, বাচ্চার নাম ঠিক করতে হবে, তারপর আবার ডাইপার স্টক করতে মার্কেটে যেতে হবে।
চিত্রা গম্ভীর মুখে জবাব দেয়।
এই জন্যই তো আপনাকে আমি দারাজ এলাচি বলি। আমার জার্নির কারণে একটু বমি ভাব করেছিল, তার চেয়ে বেশি কিছু না। আপনার দেখছি মরার আগে উপরে যাওয়ার শখ। ছে, ছোট লোক স্বামী কোথাকার।
ফারাজ কপালে হাত দিয়ে কষ্টে বলে।
ইমোশনাল ড্যামেজ করলি রে আবুলের নাতনি।
চিত্রা দাঁত কটমট করে বলে।
আপনার ড্যামেজের মা কি সাক্ষী নাকি?
সারাদিন অভ্র আয়শার সঙ্গে দেখা করতে পারেনি, কথা তো নয়ই। অনেক কষ্টে এক প্রকার অনুনয় করে আয়শাকে রাতে বাগানে আসতে বলেছে। আয়শাও চুপি চুপি চোরের মতন এসে দাঁড়ায় বাগানের মাঝখানে। হঠাৎই চোখে পড়ে দোলনায় আপনা আপনি দুলছে।
এমা, কেউ থাকলে একটা কথা, কিন্তু যদি ভূত হয়?
মনে মনে ভাবতে না ভাবতে আয়শা দোয়া পড়তে পড়তে এগোয় দোলনার দিকে। ঠিক তখনই পেছন থেকে একটা শক্তপোক্ত হাত তাকে টেনে নেয়, বুকের মধ্যে চেপে ধরে, ঠোঁটের উপর হাত রাখে। ভয় পেয়ে হাত পা ছোড়াছুড়ি করতে করতে প্রায় চিৎকার করতে যাচ্ছিল আয়শা। তখনই সেই চেনা কণ্ঠটা বলে উঠছে।
আরে ঘরণী, কেঁচোর মতো কাকড়া ঝাঁক করছো যে, আর একটু হলেই তো তোমার আমার ভবিষ্যৎ ফিউজ করে দিতে।
অভ্রর মুখ চিনে একটু শান্ত হয় আয়শা। মুখটা ছেড়ে দিতেই সে বলে ওঠে।
আরে কি যে বলো, তোমার ভবিষ্যৎ মানেই তো আমার সম্বল। ফিউজের কথা বললে পাপ লাগবে, পাপের চিপায় পড়ে আমি না আবার অক্কে চলে যাই।
অভ্র হেসে বলে।
বসো।
কই?
আমার মাথায়।
কি? ইস, আমার লজ্জা করে।
আরে বেডি, দোলনায় বসো।
কেন?
তোকে দোলনা থেকে ধাক্কা দিয়ে উগান্ডায় পাঠাবো, বস জলদি।